মিয়ানমারের রাখাইন রাজ্যে সরকারি বাহিনী এবং বিদ্রোহী সংগঠন আরাকান আর্মির যুদ্ধের ধাক্কা প্রতিনিয়ত এসে লাগছে বাংলাদেশ সীমান্তে। গোলাগুলি, হেলিকপ্টার থেকে বোমাবর্ষণ, সীমান্তে পোতা মাইন, প্রাণহানি আর অনুপ্রবেশ সব মিলিয়ে টানটান উত্তেজনা নাফ নদীর দুই পারে। গৃহযুদ্ধের প্রভাবে Myanmar থেকে সামরিক বেসামরিক মানুষ পালিয়ে ঢুকছে বাংলাদেশে। ১৩ লাখের বেশি Rohingya জনগোষ্ঠীর বোঝার মধ্যেই গত ১৮ মাসে আরও ১.৫ লাখ Rohingya অনুপ্রবেশ করেছে। সীমান্তের গ্রামগুলোতে আছে নানা গুজব আর আতঙ্ক। সশস্ত্র গোষ্ঠীর গতিবিধি নিয়েও উদ্বিগ্ন প্রশাসন।
কোনটা কখন গুরুত্ব পায় এই জিনিসটাকে জিইয়ে রাখা দরকার।
বিশ্লেষকদের মতে, এমন পরিস্থিতিতে শুধু সীমান্তে নিরাপত্তা ব্যবস্থা জোরদার নয়, স্থানীয়দের সঙ্গে সরকারের আস্থার সম্পর্কও বাড়াতে হবে।
সুতরাং এই ব্যাপারে আলাপ আলোচনা চালিয়ে যাওয়াটা, যে রোহিঙ্গাদের বিষয়টা Myanmar এর নিশ্চিতভাবে ওখানে আমাদেরকে শক্তি বৃদ্ধি করতে হবে, যাতে ইচ্ছে করলেই কেউ আমাদের সীমান্ত পার হয়ে চলে আসতে না পারে। পাহাড়ি বাঙালিদের মধ্যে ভ্রাতৃত্ববোধ আরও শক্তিশালী হয়, তাহলে সীমান্তে যারা দায়িত্বপ্রাপ্ত বাহিনী তাদের নিয়ন্ত্রণ করা সহজতর হবে।
তাদের মতে, Myanmar সরকার বা আরাকান আর্মির সঙ্গে শুধু নয়, দেশটির জনগণের সঙ্গেও সম্পর্ক উন্নয়নে কূটনীতির একমাত্রিক ধারণা থেকে বেরিয়ে এসে ব্যবসায়ী, শিক্ষাবিদ, সামরিক কর্মকর্তা এবং গণমাধ্যমকেও সম্পৃক্ত করে এগোতে হবে বহুমাত্রিক কূটনীতির দিকে।
প্রতি বছর তাদের বিভিন্ন ফেলোশিপ দিয়ে বাংলাদেশে এনে এক ধরনের জনমত তৈরি করা, তাদের মধ্যে যারা ফেরত যখন যাবে তখন তারা একটা পজিটিভ রেজাল্ট দিবে, সেটা আমরা করতেই পারিনি। ট্র্যাক ওয়ান যদি আরাকান আর্মির সাথে যদি সম্পর্ক রাখে, স্বাভাবিকভাবে রিয়্যাক্ট করবে তাতমতো, যেটা হয়েছে। কিন্তু এটা যদি ট্র্যাক 2, ট্র্যাক 3, 4-এ থাকতো তাহলে বলতেই পারতো রাষ্ট্র না, আমরা তো না, এটা ট্র্যাক 2 আলোচনা হচ্ছে। যেই ইকোনমিক ইনসেন্টিভে আরাকান আর্মি বা তাতমাদো তারাও মনে করবে আচ্ছা এটা তো আমারও লাভ আছে।
প্রতিবেশী রাষ্ট্রগুলোর স্বার্থ সংশ্লিষ্ট সহযোগিতার পাশাপাশি আন্তর্জাতিক পরিমণ্ডলেও Rohingya সমস্যাকে আলোচনায় রাখতে হবে ঢাকাকে।
অস্ত্রশস্ত্র ইত্যাদি শক্তি আরও বড় হলো যে ওখানে স্থানীয় জনগণের সাথে আমাদের সখ্যতা বৃদ্ধি করা।
সামিটটা হবে তখন যখন সইটা বাকি থাকবে, হ্যাঁ, কিন্তু আমি প্রথমেই যদি সামিটটা করে ফেলি তাহলে বোঝা যাচ্ছে যে প্রসেসটা আমি মানতে রাজি হচ্ছি না।
বিদ্যমান সংঘাতময় মিয়ানমারের সঙ্গে পরিকল্পিত কূটনীতিই পারে Rohingya প্রত্যাবাসনের পথ মসৃণ করতে, এমনটি মনে করছেন আন্তর্জাতিক সম্পর্ক বিশ্লেষকরা।
Distinguished representatives of the government, I am happy to speak at this very important stakeholders dialogue in Cox's Bazar.
Shatila Sharmin, সময় সংবাদ, Dhaka.